হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর তাই তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো নতুন নিয়মে নুডলস রান্না করা। তো এই রান্নাটা কিভাবে আমি করছি দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো আমি নুডলসটা রান্না করতেছি। তো প্রথমে আমি একটা প্যানে পানি উঠিয়ে দিয়েছি। পানিটাতে বলক আসছে, এর মধ্যে আমি নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এই যে নুডলসগুলো আমি দিয়ে দিলাম এখানে। এখন এখানে এক চিমটি লবণ দিয়ে নিব। লবণগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। লবণটা দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখানে আবার প্যানেলটা উঠিয়ে দিয়েছি। এখানে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি এখন ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে চুলাটা জালটা মিডিয়ামে দিয়ে রাখতে হবে। খুব জোরে হলে পুড়ে যাবে, তিতা হয়ে যাবে, যার কারণে এটা জালটা মিডিয়াম করে রাখতে হবে। এই যে দেখো কত সুন্দরভাবে আমার ক্যারামেলটা রেডি। এখন এর মধ্যে আমি হাফ কেজি পরিমাণে দুধ দিয়ে দিব। দুধগুলো আমি দিয়ে নিলাম। এখন আবারও ভালোভাবে জাল করব আর এপাশে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এই এক পাশে আস্তে আস্তে চিনিগুলো আমি দিয়ে নিচ্ছি, কারণ চিনিগুলো একবারে দিয়ে দিলে দুধটা পানি পানি হয়ে যাবে, যার কারণে একটু একটু করে বারে বারে চিনিটা দিয়ে নিচ্ছি। চিনিগুলো দিয়ে আমি নেড়ে নেব আবারও। আর এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা নারকেলগুলো আমি দিয়ে নিলাম।
এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ছাঁকা ও নুডলসগুলো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, জাল করে নিব আবারও ভালোভাবে। আমার এই নুডলসটা রান্না হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে ভালোভাবে ছলপ করে দেখিয়ে দিচ্ছি। তো জালটা বন্ধ করছি, এখন এটা ঢেলে নিচ্ছি। এই যে দেখো, অন্য একটা পাত্রে সুন্দর করে সর্ভ করে নিলাম, কতটা সুন্দর লাগছে। এখানে আমি লাল আঙ্গুরের সাহায্যে সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। অরিজিনালে খেতে অনেকটা স্বাদ হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। বিশ্বাস নয়, একবার খেয়ে দেখো কতটা সুন্দর, কতটা টেস্টি খাবার এটা। তো ঠিক আছে, আমি আবারও আসবো এর পরবর্তীতে নতুন একটা রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করিও, আর আমার পাশে থেকো সবাই। আমি আবারও আসবো। আল্লাহ হাফেজ।